আল্লাহ পাক কেমন করেছেন? এ বেকাবজিল ওলামা, রব্বুল আলামিন ওটাকে টেনে ঘিচে উঠিয়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বেকাবজিল ওলামা। এই মৌলানা আছেন, আমার ওস্তাদ কালকে ছিলেন, আজকে উনি চলে গেছেন, ইনি আছেন, কালকে থাকবেন না, আমি আছি, কালকে আমি থাকবো না। বন্ধু আমার, শিক্ষাটা একেবারে টেনে নেওয়া হবে না, ওলামাদের এক এক করে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। এ বাবু আমার, এই যে লকডাউন গত গেল, 20 সালের মধ্যে দিয়ে, 21 সালের মধ্যে দিয়ে কত বড় বড় আলেমে দিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়াটা ফাঁকা হয়ে গেছে। অনেকে জানতে পারলো না, অনেকে মাটি দিতে পারে না, দফনে যেতে পারে না, দফন কাফন করতে পারলো না। সুবহানাল্লাহ, ভিতর ভিতর রব্বুল আলামিন এই ইলমকে টানার ব্যবস্থা করে দিলেন। ভাইজান আমার, কেমন ভাবে আল্লাহ পাক টানবেন? নবী বললেন বেকাবদিল ওলামা, ওলামাদের এক এক করে উঠিয়ে নেবেন। আপনি দেখেন আপনার খানপুর এলাকায় কত যোগ্য যোগ্য আলেমে দিন ছিলেন, তারা বিদায়। এইবারে এইদিকে ছাত্রদের অগ্রগতি খুব কম, সব স্কুলের দিকে চলে যাচ্ছে, কলেজ ইউনিভার্সিটির দিকে চলে যাচ্ছে, এইদিকে আর যাচ্ছে না। কেন যাচ্ছে না? আমাদের দশা তারা দেখে নিয়েছে, আমাদের দশা তারা দেখতে পাচ্ছে যে এদের অবস্থা কি, এরা সমাজের কাছে পদদলিত, এরা নিজকে ধরে রাখতে পারে না, এদের ক্যারেক্টার, এদের ব্যবহার, এরা নিজের ব্যবহারের কারণে, সমাজ ব্যবস্থার কারণে, সমাজের ব্যবস্থার কারণে, সমাজের ব্যবহারের কারণে এরা আস্তে আস্তে পশ্চাতে চলে গেছে। আর আমাদেরকে এইভাবে ধুলায় গড়ানো হবে, তা না করে ওই লাইনে যাব না। ও তো আর জানে না যেটাকে টিকিয়ে রাখার জন্য আমার শিক্ষার দরকার। ভাইজান আমার, একজন আলেম, আপনি একবার বিচার করুন, একজন আলেম আলেম হয়েছেন কেন? কেন হয়েছেন? উনি কি শুধু পয়সা কামাইবার জন্য? জি না, উনি এসেছেন আল্লাহর দ্বীনকে শিক্ষা নেওয়ার জন্য। আল্লাহর দ্বীনকে শিক্ষা নিয়ে দ্বীনের খেদমত করব মনে করে, দ্বীনের খেদমত, দ্বীনের সেবা, সমাজের সেবা, এর মাধ্যমে যেটা হয় অন্য জায়গা দিয়ে হয় না। বন্ধু আমার, এত জরুরি, এত জরুরি। নবী আমার 1450 বছর আগে এই ভবিষ্যৎবাণী বলে গেলেন। কি বললেন? আল্লাহর নবী বললেন, তোমরা সাবধান হয়ে যাও, ওরে দেশের মানুষ, ওরে মুসলিম সমাজ, তোমাদের যখন আপোষের মধ্যে যখন আজ গরু মহিষের মতো ব্যবস্থা শুরু হয়ে গেছে রে বন্ধু, আজকে যখন মেয়ে তালাক হয়, মেয়ে তালাকে আলেমের হাতে তালাক হয় না, আলেমের সিদ্ধান্ত অনুযায়ী তালাক হয় না। তালাকের মালিকানা করবে কারা? যাদের মধ্যে দ্বীনের জ্ঞান নেই, যাদের মধ্যে কোরআনের বিদ্যা নেই, যাদের মধ্যে হাদিসের বিদ্যা নেই, যাদের মধ্যে ফিকার বিদ্যা নেই, যাদের মধ্যে তাফসীরের বিদ্যা নেই, যাদের মধ্যে ফারায়েজের বিদ্যা নেই। এ বাবু আমার, এরাই করবে ফয়সালা, আর এদের ফয়সালাতে ভুল হবে হবে, এরা ভুল করবে করবে। কোনটা মেয়ে কেমন ভাবে তালাক হবে, কোন তালাকটা পড়লে মেয়ে পয়সা পাবে, কোন তালাক পড়লে মেয়েকে তালাক পেতে পয়সা নিজের ঘুরিয়ে দিতে হবে, কোন তালাক পড়লে কতদিন তার ইদ্দত কাটাতে হবে। এই জন্য আপনি যতই বড় পণ্ডিত হন না কেন, এই মাদ্রাসার গেটে আপনাকে ঢুকতে হবে। আজ বাহাদুর সরকার আমাদের কি করেছেন, সেটেলমেন্ট অফিসে রব্বুল আলামিন এমন ভাবে আর মান্যতা বাড়িয়ে দিয়েছেন, জমি রেকর্ড করাবেন, ওখানে বলছে বাপুরে আমার, আমরা বড় সরকারের আমরা অফিসার, কিন্তু বাপু এই মাইনরিটি যে মুসলিম যে কানুন আছে, মুসলিমের যে আইন আছে, এই আইনে আমরা হাত দিতে পারবো না। কোথায় যেতে হবে? খানপুর মাদ্রাসা যাও। কোথায় যেতে হবে? নজরপুর গোবিন্দপুর মাদ্রাসা যাও। ওখানে আলেম কোরআন মাজিদের সূরা নেসার আয়াত দেখে দিবে, হাদিসের ব্যাখ্যা দিবে, দিয়ে তুলে দিবে কে কত পরিমাণ ভাগ পাবে। যদি বাচ্চা কাচ্চা থাকে, যদি স্বামী মারা যায় তাহলে তার মহিলা কত পাবে, যদি বাচ্চা কাচ্চা না থাকে, স্বামী মারা গেছে, ওই স্ত্রী কত ভাগ পাবে। স্ত্রীর মাল আছে, ধনী মেয়ে বাড়িতে এসেছে, মারা গেছে, তার যদি বাচ্চা কাচ্চা থাকে স্বামী কতটা ভাগ পাবে, বাচ্চা যদি না থাকে স্বামী কতটা ভাগ পাবে, এটা কেউ ফয়সালা নিতে পারবে না। এটা পারবে কারা? একমাত্র আলেমে দ্বীন। কার মর্যাদা? আপনি মাদ্রাসা করবেন কি না, মাদ্রাসা আপনি টেকাবেন কি না, আপনি একটু ভাবনা চিন্তা করেন। আপনার এইবারে গ্রামে কি হয়েছে, এমন অবস্থায় বাচ্চা হয়েছে, ভূমিষ্ঠ হয়েছে বাচ্চা, বাচ্চাটা কেমন, কে করলো, কার সাথে বিয়ে হবে, কার সাথে বিয়ে হবে না। আজ আন্দাজে মানুষ বিচার ঠিক করে নিয়েছে, বিয়ে দিবে। কার সাথে বিয়ে দেবে? খালাতো বোন, খালাতো ভাই, খালাতো বোন, বিয়ে তো হবে। কিন্তু ওই খালাতো বোন যেদিন হয় সেদিন আমার মা সেই দিন আমার মাসি পাগল হয়েছিল, তার পেস্টনে দুধ আসছিল না। আমার মা বোনের মেয়েকে নিজের মেয়ে মনে করে আমার মা কি করলো, নিজের পেস্টনের বুকের দুধ আমার খালাতো বোনকে খাইয়ে দিল, পান করালো। বন্ধু আমার, একটু গুরুত্ব দিয়ে শুনবেন, যদি শুনতে খুব মধুর নাও লাগে, কিন্তু আশা করি আমি একটা গুরুত্বপূর্ণ কথার দিকে আপনাকে নিয়ে যেতে চাইছি, আশা করছি, জানি না, আল্লাহ ভালো জানেন, আল্লাহ আলাম। তো এই মেয়েটা খালাতো ভাই খালাতো বোনের সাথে বিয়ে তো হবে, দুনিয়া জানে, দুনিয়া জানে, কিন্তু বন্ধুরে আমার, মা বোন আমার, জেনে নিন, যতটা আপনার দুধের দ্বারাতে হারাম হবে, খানদানের দ্বারাতে অতটা হারাম হবে। খানদানের দ্বারাতে, নসলের দ্বারাতে যতটা জায়েজ হবে, অতটা দুধ মার হালাল হয়ে যাবে। এ মা বোন আমার, বোন বেটিকে আপনি দুধ পান করিয়েছেন, যেদিন আপনি দুধ পান করিয়েছেন, আপনার ছেলে এবং আপনার ওই বোন বেটি, বোনের মেয়েটা, ওরা ভাই বোন হয়ে গেল, দুধ মা দুধ ভাই হয়ে গেছে, এদের বিয়ে জীবনে হবে না। যে আপনি বলবেন, কে বলেছে, ধর মৌলবীর কাছে যাবে, আমার পছন্দ আমি বিয়ে করব, যা হবে হোক গা। ওর বাবা আর মা বলছে, আমরা ছোট্ট থেকে যেদিন থেকে মানুষ করেছি সেদিন থেকে আমরা প্রতিজ্ঞা করে আছি আমার মেয়েটা তোর বাড়িতে দিব। আর ইয়ে বলেছে তোর মেয়েটা খুব সুন্দরী, তোর মেয়েটাকে আমি বৌমা করব। আমাদের কর্তব্য পালন করা আছে, আর ওয়াদা ভাঙতে পারবো না। কি করবেন? করবেন কি হালাল চলবে? মৌলানা সাহেবের কাছে, মৌলানা সাহেব বলছে হবে না। তখন করছে কি আমাদের সমাজের লোক, নাউজুবিল্লাহ, বলছে মৌলবীর কাছে গেলি ভেজাল লাগবে রে বোকা, বাদ দে ওদিক, ওদিক বাদ দেবে। বিয়ে পড়া একটা মৌলবি, আলাদা মৌলবি, ওই মৌলবি তো বিয়ে পড়াবে না, অন্য মুন্সিকে মসজিদের মৌলবি নিয়ে এসে বলছে তুমি বিয়েটা পড়ো তো মৌলবি সাহেব, এই টাকা লাও তুমি। মৌলবি সাহেব বলছে না আমাদের সাল্লাল্লাহু আলাইহি করেন, অমুকের বেটি অমুকের বেটা হাতে দিলে, ও কিন্তু জানলো না বিয়ে পড়া হয়ে গেল। বলছে বিয়ে পড়া হয়ে গেছে, বিয়েটা আদৌ হালাল কিনা? এটা হারাম, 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 আজীবন হারাম। বন্ধু আমার, কে বলবে হারাম? এ কোরআন, এ হাদিস, একে টিকিয়ে রাখা। এই যে আপনি হারাম থেকে বাঁচবেন, হারাম কাজ আপনার হয়ে যাবে, ওয়াজান্ত আপনার হারাম হয়ে যাবে, আর হারাম কাজ করে আল্লাহর নৈকট্য লাভ করবেন, আমি করব, এটা কোনো মতেই সম্ভব নয়। যদি হারাম হয়, এ বাপু আমার, এ বোন আমার, খালা আমার, মাসি আমার, আপনার ছেলে এবং আপনার মেয়ে আজীবন তাদের জেনা হবে। এই জেনার পাপের ভাগিদার গোটা নজরপুর গ্রামের লোক হবে, গোবিন্দপুরের লোক হবে, আপনি বাঁচতে পারবেন না। এটাকে যদি বাঁচাতে চান তাহলে মাদ্রাসার দরবারে আপনার ওসুরের ধানটা পৌঁছে দেন, জাকাতের টাকাটাকে পৌঁছে দেন, দানের টাকাটা পৌঁছে দেন।